বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার নবনির্বাচিত সভাপতিকে নিয়ে নৈহাটি বড়মার মন্দিরে পুজো দিলেন প্রাক্তন সাংসদ অর্জুন সিং।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার নবনির্বাচিত সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছেন তাপস ঘোষ। তাকে নিয়ে নৈহাটি বড়মার মন্দিরে পুজো দিলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং। সাথে উপস্থিত ছিলেন অন্যান্য বিজেপি নেতৃত্ব। মন্দির থেকে পুজো দিয়ে বের হয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং এবং বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার নবনির্বাচিত সভাপতি তাপস ঘোষ জানান, তৃণমূল কংগ্রেসের সময় শেষ হয়ে এসেছে।
এই অসুর শক্তি যে পশ্চিম বাংলাকে ধ্বংস করছে, পশ্চিম বাংলাকে লুট করছে, রাহাজানি করছে। আজকে এই অরবিন্দ রোডে কিভাবে মানুষ হ্যারাসমেন্ট আছে, কিভাবে বিজনেসম্যানরা হ্যারাসমেন্ট আছে, এরা সবাই জানে। এখানে লুটের রাজ চালানো হচ্ছে। বড় মা মন্দিরে কিভাবে লুট করা হচ্ছে, এরা এসে বসে ওখানে আড্ডা মারে। মন্দিরে ভক্তরা আসবে, মন্দিরে মন্দির কমিটির লোকরা আসবে, এদের লুটের জায়গা বানিয়ে দিয়েছে।
বিজেপি ক্ষমতা আসলে বড় নিয়ে কোনো চিন্তা ভাবনা রয়েছে?
বড় মা কাছে আমাদের ক্ষমতা কি আছে? বড় মা নিজেই অনেক ক্ষমতাশালী আছেন, উনি আমাদের আশীর্বাদ করবেন। আমরা তো বড় মাকে কি করবে এটা তো আমরা ঠিক করবো না, বড় মা নিজেই ঠিক করে।
বারাসাতে গেলে দেখা গেল পাল্টা দিয়েছে বিজেপি, পাল্টা
100% পাল্টা বিজেপি তরফ থেকে কালকে হয়েছে, আর আগামী দিনও হবে, 100% হবে। যেখানে ওরা যা করবে তার জবাব তাদের ভাষায় আমরা দেব।
মারের বদলা কি পাল্টা মার হবে তাহলে এবারে? মারের বদলা মার।
ভাই, মারের বদলা মার বলা দরকার নেই। তুমি আমাকে মারবে, আমি তোমাকে পুজো করবো নাকি?
কালকে থানা গেল নাকি
নির্বাচন কমিশনকে উপেক্ষা করছে যেভাবে।
বলছে হাতে পুতুল।
নির্বাচন কমিশন একটা সাংবিধানিক সংস্থা আছে, তার দিকে আঙুল তুললে আঙুলটা নির্বাচন কমিশন কেটে নেওয়ার ক্ষমতা রাখে।
রাজ্য কি রাষ্ট্রপতি শাসনের দিকে যাচ্ছে?
এসআই নামে নাকি ইয়ে হচ্ছে, এসআই নামে নাকি এনআরসি হচ্ছে, এসআইআর নামে নাকি এনআরসি করার চেষ্টা চলছে মমতা বলছে।
আরে এসআইআর কার জন্যে? এসআইআর ভুয়া ভোটারের জন্যে। এসআইআর যারা অনুপ্রবেশকারী আছে বাংলাদেশি রোহিঙ্গা মুসলমানদের জন্য, কোনো হিন্দুদের জন্য আছে নাকি? যারা হিন্দুরা এখানে বসবাস করে বাংলাদেশ থেকে, পাকিস্তান থেকে, আফগানিস্তান থেকে এসছে, তাদের জন্য তো আমরা সিএ করেছি। এই সিএ মমতা ব্যানার্জি প্রতিবাদ করেছিল, কিন্তু আমরা সিএ করছি। তাহলে আমাদের কোনো হিন্দু সমাজের মানুষ কোনো অসুবিধা নেই। কিন্তু যারা মরে গেছে, যারা এখানে থাকে না, যাদের অস্তিত্ব নেই, যারা অনুপ্রবেশকারী, যারা রোহিঙ্গা, তাদেরকে ভোটার লিস্টে কি করে নাম থাকবে?
ভয়
যে 6টা জায়গা অলরেডি আমরা জিতে আছি। আমরা যদি ভোটার লিস্ট সংশোধন করা যায়, যে ভোটে ওরা জিতেছে সেই তার থেকে ডবল থেকে 3 ডবল ভোট প্রত্যেকটা বিধানসভাতে কাটা যাবে। আর যে ভুতুড়ে ভোটারের বলে তৃণমূল জিতেছে, 6টা জায়গায় অলরেডি ওরা হারবে, আর একটা জায়গায় কম্পিটিশান হবে।
আপনার বাড়ি এখানে আমডাঙ্গা কি
একদম একটা আমডাঙ্গাতে আপনারা জানেন, আমডাঙ্গা সংখ্যালঘু অধ্যুষিত এলাকা, এটা বলতে কোনো বাধা নেই। সংখ্যালঘুদের মধ্যে আমরা অতটা পৌঁছাতে পারিনি এখনও, ঠিক আছে, কিন্তু সংখ্যালঘুরাও আস্তে আস্তে বুঝছে, সংখ্যালঘুদেরও আমরা মানে তাদের মধ্যেও যাব, সংগঠন করব। আমডাঙ্গাতে লড়াই সত্যি সত্যি হবে, আর বাদবাকি জায়গায় তৃণমূলের কোনো লড়াইতেই নেই। আপনারা সেটা যতদিন আস্তে আস্তে এগোবে ততদিন বুঝতে পারবেন।
ভুতুড়ে ভোটার নিয়ে কি চিন্তা ভাবনা রয়েছে? ভুতুড়ে ভোটার ব্যারাকপুর ক্ষেত্রে।
ভুতুড়ে ভোটার অলরেডি কালকে থেকে করেছি, কালকে আবার মিটিং ডাকা হয়েছে, আমরা সবাই মিলে দেখছি। ভুতুড়ে ভোটার অলরেডি আমি অলরেডি প্রথম এসে যে কাজটা করেছি সেটা বলেছি ভোটার লিস্ট প্রিন্ট করতে, কয়েক কপি ভোটার লিস্ট প্রিন্ট করতে, প্রত্যেক বুথে বুথে ভোটার লিস্ট পৌঁছে যাবে এবং বাড়ি ধরে ধরে ভুতুড়ে ভোটার যেগুলো আছে, যেমন মরা ভোটার যেগুলো মারা গেছে, এক জায়গায় একটা ভোটারের চার জায়গায় নাম আছে সেটা, কিংবা বাংলাদেশি রোহিঙ্গা আছে, বাংলাদেশি মুসলিম আছে, সেই সব ভোটারের নাম কাটা হবে। এটা আমরা বদ্ধপরিকর। আমরা কোনো মিটিং মিছিল সমস্ত কিছু মানে কিছুদিনের জন্য বন্ধ রেখে শুধু ভোটার লিস্টের কাজ করব। আমাদের এক এবং একমাত্র উদ্দেশ্য ভোটার লিস্ট সংশোধন করা এবং একটা স্বচ্ছ ভোটার তালিকা উপস্থিত করা। এবং স্বচ্ছ ভোটার তালিকা যদি উপস্থিত হয়, বারাকপুর সাংগঠনিক জেলাতে 6টা বিধানসভাতে তৃণমূল হেরে বসে আছে, অতএব এখানে আমাদের কোনো কম্পিটিশন থাকবে না। আর বারাকপুরের সাধারণ মানুষ বিজেপিকে ভোট দিতে চায়, বিজেপির সমর্থক বিজেপিকে ভোট দেয়, আমাদের শুধু দায়িত্ব হবে তাদেরকে ভোট কেন্দ্র পর্যন্ত পৌঁছে দেওয়া। এই কাজটা আমরা করব। ভোটার লিস্ট সংশোধন এবং ভোটারদের বুথে পৌঁছে দেওয়া, এই দুটো কাজ আমরা আগামী যে কদিন আছে সেটাই করব।
আগামী দিনে শাসকের সন্ত্রাসকে রুখতে পারবেন? আগামী দিনে শাসকের সন্ত্রাস যেরকম হচ্ছে সেরকম রুখতে পারবেন?
দেখেন, শাসক দল নিজেরা ভয়তে আছে, ভয় হলে সন্ত্রাস করছে, ঠিক আছে। যদি কোনো জায়গায় এরকম কিছু হয় অবশ্যই পাল্টা হবে, এরকম ব্যাপার না আমরাও চুপচাপ মুখ বুজিয়ে বসে থাকবো। আর এখন যারা আমাদের দিকে আছেন তখনও তাদের সন্ত্রাস অপেক্ষা করে আমরা লড়েছি, জায়গা দিয়েছি 14-তে, কিংবা তারও আগে আমরা একবারে খুব একটা খারাপ জায়গাতে ছিলাম না। অতএব আর এখন তো অনেক লোক আমাদের সাথে আছে। যে সময় আমরা কম ছিলাম তখন সন্ত্রাসকে ভয় পাইনি, এখন আমরা অনেকে আছি, কেন সন্ত্রাসকে ভয় পাবো?
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।